দেখেন, তৃণমূল যেখানে দুর্নীতি সেখানে, দুর্নীতি যেখানে তৃণমূলই সেখানে। তৃণমূলের কাছে কিন্তু কোনো জিনিস জনগণের জন্য দেবে আর সেটা ঠিকঠাক ওরা ইউটিলাইজ করবে, এটা আর আশা আর করা যায় না। কেননা এ রাজ্যের খাদ্যমন্ত্রী, যেখানে রেশন ব্যবস্থা, সাধারণ মানুষ যারা খেটে খাওয়ার মতো তাদের সক্ষম চাহিদা নেই, সেই রেশন পর্যন্ত দুর্নীতি করে। রেশনের যে মন্ত্রীর দায়িত্ব আছে, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের মতন একটা মানুষ, তিনি সাধারণ মানুষ, একটা ভিখারির রেশন, একটা সাধারণ খেটে খাওয়া মানুষের রেশন, একটা মধ্যবিত্ত মানুষের রেশন তারা যদি চুরি করতে পারে, তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। আর এই যে আপনি প্রশ্নটা করলেন যে ভোগালী ১ নম্বর অঞ্চলের ঘটনা, আমিও দেখেছি যে মানুষের জন্য, মানুষের আবর্জনা সরবরাহের জন্য এই টোটোটা দিয়েছে, তারা এই সমস্ত কার্যকলাপ করে রাতের অন্ধকারে তারা ঘটনা ঘটিয়েছে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেদিন থেকে এই ভাঙড়ের জমিনে জন্মেছে বা প্রতিষ্ঠিত হয়েছে, সেই দিন থেকে সমস্ত চোরদেরকে ধরার আমরা চেষ্টা করছি এবং জনসম্মুখে আনার চেষ্টা করছি। এরা লজ্জাহীন, তৃণমূল দল হচ্ছে লজ্জাহীন দল। এরা যত চুরি করে, এরা মনে করে আমাদের ডিমান্ডটা, আমাদের ডিগ্রিটা আরও বেড়ে গিয়েছে। আমরা আগামী দিনে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। যতদিন না এই সমস্ত চোরদের ধরে আইনের আওতায় গণতন্ত্র প্রক্রিয়ায় যতক্ষণ না জেলের ওপিটি আমরা দিতে পারছি, আমরা ততদিন এই লড়াই সংগ্রাম চালিয়ে যাব।